বলতো
বলো মামা,
আজ জিনিস একটা খাতে মন যাচ্ছে খুব মনের তিনি।
কি খাতে মন যাচ্ছে মামা?
এই যে মামা খেজুর খেজুর করে, খেজুরটা কিরকম জিনিসটা?
আমি তো মামা খেজুর গাছে উঠতে পারিনি মামা, তাহলে তুমি উঠে আমাকে দেখাও এগারোটা পাই গেছে না এটা কিছু দেখো। এই যে এই গাছে উঠে দেখো মামা, মনে হয় মেলা খেজুর পাই গেছে, দেখো তো পারতে পারবো নাকি।
তে বলতো মামা তুমি উঠো না গাছে,
আমি পারিনি মামা উঠতে, আমি উঠতে গেলে আমি পড়তে মাথা টাথা ভেঙে যাবে মামা, আমি জীবনে কোনদিন গাছে উঠিনি মামা।
তাহলে আমাকে উঠতে হবে মামা।
হ্যাঁ মামা, কষ্ট করে উঠো মামা, দেখো তো মামা পারো নাকি।
শালার গাছে উঠতে পারবো নি,
দেখো মামা একটু কষ্ট মষ্ট করে পারো নাকি মামা।
শালা খেজুর তো লাল ধরে আছে দেখছি, হাতেও তো মনে টানছে মামা, বছর কি ফল কি করবো মামা,
হ্যাঁ মামা মেলা হ্যাঁ উঠো মামা, একটু উঠো তো মামা, একটু উঠো তো, আমার খুব খাতে মন যাচ্ছে মামা,
তোমাকে খাতে মন যাচ্ছে। আচ্ছা মামা দেখি থামো।
উঠো তো দেখো তো।
শালা নুঙ্গি মান্নু মামা, এই শালা নুঙ্গি দেখি মামা।
ভয় পাও না মামা, তোমাকে আমি ক্যাশ ধরে নেবো কত,
আচ্ছা তুমি থাকতে আমার মামা আমার কোনো সমস্যা নাই।
তুমি ভয় পাবো তোমাকে আমি ক্যাশ ধরে নেবো এখানে।
বিসমিল্লাহ। ওরে মামা, ওরে মামা রে, আমি তো গাছে রে মামা, তোর খেজুর খাবার মনে হয় এলো সব মিটি যাবিনি। আল্লাহ কার পানে কোন রে মামা, শালা টুকটুকে তুমি খেজুর আমার বারো মাসে পর আসো তুমি, তেরো মাস আজ না খাইছি মামা রে।
হ্যাঁ মামা এই দেখো, এই দেখো পিছনে, এই দেখো মামা পিছনে দেখো মামা,
হ্যাঁ লে মামা লে, এ বাপ রে বাপ, লে মামা খা কর মামা, আশা পূরণ কর।
দেখো মামা,
লে মামা মেলা করে খা তুই। ওরে বাপ রে, লে মামা লে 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 হয়েছে মামা রে। বড় মামা আমাদের শেষ রে, নামা লাগছে মামা।
আসো মামা, আসো আসো
ও।
মামা, লাফাও, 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 মামা, লাফাও, ধরে, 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 লাফাও, লাফাও।